ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক Shakib Khan. গেল এক বছরে প্রেক্ষাগৃহে তিনটি সিনেমা মুক্তি পেয়েছে এই নায়কের। পিওতমার রাজকুমার ও তুফান দিয়ে প্রেক্ষাগৃহে দর্শকদের ঢল নামিয়েছেন তিনি। আয়ের দিক থেকে অতীতের সকল সিনেমাকেই ছাড়িয়ে গেছে শাকিবের সবশেষ মুক্তিপ্রাপ্ত এই তিন ছবি। সিনেমা সংশ্লিষ্টদের থেকে পাওয়া তথ্য মতে Shakib Khan এর এই তিন সিনেমার আয় ছাড়িয়েছে একশো কোটি। যেটা শুরু হয়েছে গেল বছর ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত আরশাদ আদনানের প্রযোজনায় হিমেল আশরাফ পরিচালনায় পিওতমা সিনেমা দিয়ে। ঢালিউডে অল টাইম ব্লকবাস্টার ও সর্বোচ্চ আয়ের বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাকে পেছনে ফেলে সর্বাধিক আয় তুলে আনে পিওতমা। প্রযোজনা সংস্থা ভার্সেটাইল মিডিয়ার তরফ থেকে দাবি করা হয়, পিওতমা বিশ্বব্যাপী বিয়াল্লিশ কোটি টাকার গ্রস কালেকশন এনে দিয়েছে, যা দেশের সিনেমা ইন্ডাস্ট্রিজের জন্য রেকর্ড। এরপর দুই হাজার চব্বিশ সালে ঈদুল ফিতরে মুক্তি পায় এই নায়কের রাজকুমার সিনেমা। এই সিনেমাতেও প্রযোজক ও পরিচালকের দায়িত্বে ছিলেন আরশাদ আদনান ও হিমেল আশরাফ। পিওতমার রেকর্ড ভাঙতে না পারলেও বিশ্বব্যাপী প্রায় ছাব্বিশ কোটি টাকা আয় করে এই সিনেমা। এছাড়াও ওটিটি প্ল্যাটফর্ম থেকেও মোটা অঙ্কের অর্থ আসে। সবশেষ প্রেক্ষাগৃহে তুফান দিয়ে তুফান বইয়ে দিচ্ছে Shakib Khan. গত ঈদুল আজহায় রায়হান রাফি নির্মিত এই সিনেমা দেশের প্রতিটি প্রেক্ষাগৃহে ঝড় তুলছে। দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের আরও মোট পনেরোটি দেশেও তুফান চলছে। প্রযোজনা সংস্থার তথ্য মোতাবেক তুফান এরই মধ্যে পঁয়ত্রিশ কোটি গ্রস কালেকশন করেছে। এই আয় পঞ্চাশ কোটি ছাড়িয়ে দিতে পারে। যদিও Shakib Khan আশা করছেন তুফান একশো কোটি গ্রস কালেকশন এনে দেবে। সব মিলিয়ে তিনটি ছবিতে ইতিমধ্যে একশো কোটির বেশি আয় এনে দিয়েছে Shakib Khan, যে কারণে পরবর্তী ছবিতে দুই কোটি পারিশ্রমিক হাঁকাচ্ছেন এই নায়ক। শাকিবকে নিয়ে নির্মাতারা যেভাবে সাফল্যের মুখ দেখছেন, এমন পারিশ্রমিক দিয়ে ছবি বানাতে হয়তো দ্বিতীয়বার ভাববেন না।